নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ধানুকা কোম্পানির কাসুবি যে ব্যাকটেরিয়া নাশক এবং ছত্রাকনাশকটি বাজারে পাওয়া যায় বা অ্যান্টিবায়োটিক বাজারে পাওয়া যায় তাকে নিয়ে। আমরা আজ এই ভিডিওতে জানব এই যে ধানুকা কোম্পানির কাসুবি, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে ছত্রাক বা ব্যাকটেরিয়াকে দমন করে থাকে এবং আপনার কোন কোন ছত্রাক বা ব্যাকটেরিয়াকে দমন করতে পারে বা কোন কোন ছত্রাকজনিত বা ব্যাকটেরিয়াজনিত রোগকে কন্ট্রোল করতে পারে এ বিষয়ে আলোচনা করব। কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারবো এবং কি পরিমাণে ব্যবহার করব। এছাড়া জানবো এর রেনফসনেস, এর মেয়াদ বা রেসিডুয়াল অ্যাক্টিভিটি, অর্থাৎ কতদিন পর্যন্ত আমাদের ফসলকে ছত্রাক বা ব্যাকটেরিয়ার হাত থেকে সুরক্ষিত রাখতে পারে। জানবো এর কম্বিনেশন সম্পর্কে এবং জানবো এর ব্যবহার বিধি সম্পর্কে এবং সর্বশেষ আলোচনা করব এই যে ধানুকা কোম্পানির কাসুবি, এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে ধানুকা কোম্পানির কাসুবি, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে kasugamycin আপনার 3% SL ফর্মে, অর্থাৎ সলিউবল লিকুইড ফর্ম, যেটা সহজেই জলে গুলে যায়, এরকম একটি ফর্মে আমরা এই কাসুগামাইসিনকে আমাদের ধানুকা কোম্পানির কাসুবির মধ্যে দেখতে পাই। এবার যদি আমরা এর মোড অফ অ্যাকশনটা দেখি তাহলে এই যে kasugamycin, এটি আপনার স্পর্শজনিত এবং সিস্টেমিক আপনার ছত্রাকনাশক এবং আপনার ব্যাকটেরিয়ানাশক হিসাবে কাজ করে। এই যে kasugamycin, এটি আপনার স্ট্রেপ্টোমাইসেস কাসুগাএনসিস থেকে কোহল সন্ধান প্রক্রিয়ায় এটি উৎপন্ন করা হয়। এবার যদি আমরা এই যে kasugamycin এর অ্যাকশন মোডগুলো দেখি বা কিভাবে ছত্রাককে দমন করে থাকে সেটা যদি আমরা দেখি, তাহলে আপনার ছত্রাক বা ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীরের প্রোটিন তৈরি হয় সেই প্রোটিন সংশ্লেষকে বন্ধ করে দিয়ে আপনার ছত্রাক বা ব্যাকটেরিয়াকে দমন করে থাকে বা মেরে ফেলে এবং ব্যাকটেরিয়ার বা ছত্রাকের বৃদ্ধি এবং প্রজনন ক্ষমতা যেগুলো আছে, অর্থাৎ তার যে বংশবিস্তার ক্ষমতা, সেই প্রজনন ক্ষমতাকে আপনার হ্রাস করে, অর্থাৎ সেটিকে কি বলবো কমিয়ে ফেলে, যার ফলে নতুন করে ছত্রাক বা ব্যাকটেরিয়ার উৎপন্ন বা তৈরি হতে পারে না। এইভাবে আস্তে আস্তে আমাদের ছত্রাক বা ব্যাকটেরিয়াকে দমন করে থাকে। এবার যদি আমরা দেখি যে কোন কোন ছত্রাক বা ব্যাকটেরিয়াকে দমন করতে পারে এই kasugamycin, তাহলে আপনার পাইরেকুলোরিয়া, সিওডোমোনাস, এরিউয়েনা, ভালভিয়া, সার্কোস্পোরা প্রভৃতি গোত্রের যে সকল ছত্রাক বা ব্যাকটেরিয়া আছে সেই সকল ছত্রাক বা ব্যাকটেরিয়াকে মারতে পারে।
এবার যদি আমরা দেখি যে কোন কোন ছত্রাক বা ব্যাকটেরিয়াজনিত রোগকে দমন করতে পারে এই kasugamycin বা আপনার ধানুকা কোম্পানির কাসুবি, তাহলে আপনার ধানের ক্ষেত্রে যেমন ব্লাস্ট বা বিভিন্ন ফসলে যে সকল ঝলসা রোগ আমরা দেখতে পাই সেই ঝলসা রোগকে দমন করতে পারে। এছাড়া আপনার সার্কোস্পোরাজনিত যে দাগ হয়ে থাকে সেই সার্কোস্পোরাজনিত দাগকে কন্ট্রোল করতে পারে। এছাড়া আলুর ক্ষেত্রে যে দেদো রোগ সেটিকে কন্ট্রোল করতে পারে। এছাড়া আপনার কালো পচা বা নরম পচা এবং বাদামি পচা, বিশেষ করে পচা ধরনের যে সকল রোগ আছে সেই সকল রোগকে কিন্তু এই দমন করতে পারে এই kasugamycin আপনার টেকনিক্যালটি। এবার আমরা চলে আসবো যে কোন কোন ফসলে আমরা এই কাসুবি বা kasugamycin যে টেকনিক্যালটি এটিকে ব্যবহার করা যেতে পারে। এটি আপনি সমস্ত ধরনের ফসলেই ব্যবহার করতে পারবেন। এটিকে আপনি ধান, আলু, টমেটো, লঙ্কা, বেগুন, যে কোনো সবজির ফসল হোক, দানা শস্যের ফসল হোক বা ফলের গাছ, ফুলের গাছ, সমস্ত গাছেই ব্যবহার করা যেতে পারে। এবার যদি আমরা আসি যে এটিকে আমরা কি পরিমাণে ব্যবহার করব। এই যে আপনার কাসুবি বা kasugamycin এটিকে আমরা ব্যবহার করব 15 লিটারে আপনার 25 থেকে 30 ml হার পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। এবার যদি এর মেয়াদের কথায় আসি তাহলে আপনার এই যে kasugamycin এর মেয়াদ আপনার মোটামুটি 7 থেকে 8 দিনের হয়ে থাকে, অর্থাৎ 7 থেকে 8 দিন পর্যন্ত আমাদের গাছকে ব্যাকটেরিয়া বা ছত্রাকের হাত থেকে কিন্তু রক্ষা করতে পারে খুব ভালোভাবে। এবার যদি আমরা এর রেনফোর্সনেসের কথা আসি তাহলে এর রেনফোর্সনেস 2 ঘন্টার হয়ে থাকে, অর্থাৎ 2 ঘন্টার মধ্যে যদি এটি স্প্রে করার পর বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাই, আর যদি 2 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা রেজাল্ট কিছুটা কম দেখতে পাই। এবং এর যদি আমরা কম্বিনেশনের কথা আসি তাহলে প্রথমত এই যে kasugamycin যে টেকনিক্যালটি এটি ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক প্লাস অ্যান্টিবায়োটিক, অর্থাৎ ব্যাকটেরিয়ার আক্রমণের হাত থেকে আমাদেরকে রক্ষা করে থাকে। তো এর সাথে সবসময় আমাদের একটা ছত্রাকনাশককে যদি মিশিয়ে আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা এর ভালো রেজাল্ট দেখতে পাই। আপনি যে কোনো ছত্রাকনাশককে মিশিয়ে কিন্তু এর সাথে ব্যবহার করতে পারবেন, বা আপনি মনে চাইলে যে আপনি কীটনাশক ব্যবহার করবেন সেটাও আপনি করতে পারবেন। এর সাথে অবশ্যই ব্যবহার করে ভালো রেজাল্ট পেতে হলে আপনাকে ছত্রাকনাশক একটা যে কোনো ব্যবহার করতে হবে। তো এর সাথে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখব যে ব্লাইটক্স বা আমরা যদি টেকনিক্যালের কথা আসি তাহলে কপার অক্সিক্লোরাইড, এই টেকনিক্যালটিকে আমরা কাসুগামাইসিনের সাথে যদি মিশাই তাহলে রেজাল্ট কিন্তু সবথেকে ভালো দেখতে পাওয়া যায়। বাজারে এই আপনার কপার অক্সিক্লোরাইড প্লাস কাসুগামাইসিনের দেখবেন ধানুকা কোম্পানির কণিকা নামে পাওয়া যায়, যেটা দাম কিছুটা বেশি পড়ে, কিন্তু আমরা কি দেখেছি যে তার রেজাল্টটা খুব ভালো। ঠিক সেই রকম আমরা দুটোকে আলাদা আলাদা মিশিয়ে একটা কণিকার মতন সেম রেজাল্ট কিন্তু পেতে পারি। তো যাই হোক, এরপরে আমরা আসবো এই kasugamycin এর পরিবেশের পক্ষে বিষক্রিয়তা সম্পর্কে বা এর ব্যবহার বিধি সম্পর্কে। প্রথমত এটি মৌমাছি, মাছ, কেঁচোদের পক্ষে মাঝারি বিষক্রিয়তা সৃষ্টি করে এবং পাখিদের ক্ষেত্রে অল্প বিষক্রিয়তা দেখতে পাওয়া যায়। তাই kasugamycinকে আপনি ফসলের যে কোনো স্টেজে ব্যবহার করতে পারবেন এবং সবথেকে ভালো হয় যদি এটাকে সকালে বা আপনার বিকেলের দিকে ব্যবহার করা যেতে পারে। যদি দুপুরের দিকে ব্যবহার করি সেক্ষেত্রে এর কিছুটা সমস্যা আসতে পারে, তাই সবসময় অ্যাভয়েড করা চেষ্টা করতে হবে, দুপুরে বা প্রখর রোদ্রে ব্যবহার না করাই উচিত এবং বিকেলের দিকে ব্যবহার করলে আমরা কিন্তু খুব ভালো রেজাল্ট দেখতে পাবো। এবং এরপরে আমরা আলোচনা করব এই যে ধানুকা কোম্পানির kasu b এর বাজারে দাম কত। তো এই ধানুকা কোম্পানির kasu b এর বাজারে মোটামুটি 250 ml এর দাম আপনার 300 টাকার আশেপাশে হয়ে থাকে, এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা এই ধানুকা কোম্পানির kasu b বাদ দিয়েও আপনারা বিভিন্ন কোম্পানির এই সেম টেকনিক্যাল kasugamycin 3% SL ফর্মে বাজারে যে মানে আপনি যে কোম্পানির পান না কেন সেটিকে ব্যবহার করতে পারেন, সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।